নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় দুর্গতদের সাহায্যের দাবিতে আজকে প্রশাসনের নিকট সাক্ষাৎ। সিপিএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে বন্যায় দুর্গতদের সাহায্যার্থে প্রশাসনিক ভূমিকা নিয়ে সদর মহকুমা শাসকের সঙ্গে দেখা করলেন সিপিএম এর প্রতিনিধি দল। মহকুমা শাসকের নিকট তারা ডেপুটেশনে মিলিত হলেন। সিপিএম দলের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আমরা এসছি আজকে সিপিআইএম এর পক্ষ থেকে। এর আগে আমরা মাননীয় জেলা শাসকের কাছে গিয়েছিলাম গত 10ই সেপ্টেম্বর। আজকে সদর মহকুমা শাসকের কাছে এসছি। সম্প্রতি 19 তারিখ থেকে 19শে আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত যে ভয়াবহ বন্যা সারা রাজ্যে হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়, আমাদের এই যে এলাকা, আমাদের আগরতলা শহর সংলগ্ন যে এলাকাগুলো, বিশেষ করে ওইদিকে কাটাখাল, ওইদিকে হাওড়া, এই এলাকাগুলোর যে পাড়ে যে মানুষ বসবাস করেন, ব্যাপকভাবে মানুষের ক্ষতি হয়েছে। মানুষের বাড়িঘর ভেঙেছে, আসবাবপত্র নষ্ট হয়েছে, পুরোপুরি বাড়ি ভেঙে গেছে। তারপর মানুষের এগ্রিকালচার, যে আমাদের যারা চাষাবাদ করে জীবন জীবিকা নির্বাহ করে, তাদের এগ্রিকালচার সমস্ত সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়েছে। কেমন তো যারা পশুপালন করার মধ্য দিয়ে জীবন জীবিকা নির্বাহ করে তাদের ক্ষতি হয়েছে। আমরা এসডিএম সাহেবের কাছে নিয়ে এসেছি শুধু বাড়িঘর ড্যামেজ, পুরোপুরি ভেঙে গেছে বা আংশিক ক্ষতি হয়েছে, আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষুদ্র দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত এই বিষয়গুলো 1128টা পরিবারের নামের তালিকা এসডিএম এর কাছে আমরা দিলাম। দিয়ে বললাম যে আমাদের যে অ্যাসেসমেন্ট, আমাদের যে প্রাথমিক হিসেব, তাতে গিয়ে দেখা যাচ্ছে যে 3,32,23,600 টাকা ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে আমাদের হিসেব অ্যাপ্রক্সিমেট। আমরা এসডিএম সাহেবকে বললাম যে এত মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনাদের কাছে আমরা এসছি তালিকা নিয়ে, 1128টা পরিবারের তালিকা আপনার কাছে দিয়ে গেলাম, আপনি দয়া করে ইনকোয়ারি করে দেখবেন আমাদের দেওয়া তালিকা ঠিক আছে কিনা, এবং ওই পরিবারগুলো যাতে সত্যিই সরকার তাদের পাশে দাঁড়াতে পারে, সরকার যাতে ভূমিকা নিতে পারে, তাদের পাশে যাতে প্রশাসন যা যা ভূমিকা নেওয়া দরকার তা নিতে পারে। এসডিএম সাহেব আমাদের বলার চেষ্টা করেছেন যে আমরা যে তালিকাটা দিলাম এই তালিকা অনুসারে উনি কোয়ারিজ করবেন, উনি দেখবেন বিষয়টা, ওনার যে স্টাফ আছে তাদেরকে নিয়ে এটা নিয়ে দেখবেন যে আমরা যেটা দিলাম তার যথার্থতা কতটা, দেখে প্রশাসনিক দিক থেকে ওনাদের দিক থেকে যা যা করা দরকার, ওনাদের সীমাবদ্ধতা আছে, তার মধ্যেও বলেছেন যে আমাদের দিক থেকে যতটুকু করার দরকার আমরা করার চেষ্টা করব।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে এসেছে সিপিএম এর পক্ষ থেকে। বর্তমানে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি একটু একটু করে স্বাভাবিক হচ্ছে, তবে তার পাশাপাশি যাতে প্রশাসন সাহায্য সহযোগিতা পৌঁছে দেয় ক্ষতিগ্রস্তদের, সেই দাবিতেই আজকে সিপিএম এর ডেপুটেশন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।